শুভ সকাল বন্ধুরা, আমার প্রিয় পরিবারের সমস্ত বন্ধুদের জানাচ্ছি শুভ সকাল। অরণ্য সুন্দরী ভিডিওতে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা তোমরা অবশ্যই দেখবে। আর কেউ কিন্তু প্লিজ স্কিপ করে যেও না। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি কমেন্ট না করো তাহলে কিন্তু বুঝতে পারবো না যে আমি ভিডিওটা কেমন বানাচ্ছি। তো আমি হচ্ছি মানে আমি গ্রামে থাকি আর আমি একজন গ্রামের গৃহবধূ, সেই হিসেবে আমি যতটুকু পারি আমাদের গ্রাম বাংলার সমস্ত পরিবেশটা, আমার লাইফস্টাইলটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। হয়তো সব কিছু তুলে ধরা সম্ভব হয় না, বা বুঝতেই পারছো যে গ্রামে থাকি, আমি চাইলেও পারি না সব কিছু তুলে ধরতে। তো চেষ্টা করি যতটুকু পারি আমার লাইফস্টাইল, গ্রাম বাংলার প্রকৃতি সব কিছুই তুলে ধরি। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবে। সেক্ষেত্রে যদি ভুল মনে হয় ভুলটাও আমাকে জানাবে, আর কমেন্ট করে ঠিকটাও জানাবে, তো অবশ্যই কিন্তু জানাবে। আর দেখো, কালকে রাত্রিতে প্রচুর বৃষ্টি হয়েছিল। সকালে আমাদের এখানে সব জায়গায় মানে এত বৃষ্টি হয়েছে না, বাড়িতে ধান টান সব ভিজে গেছে, মানে প্রচণ্ড ক্ষতি হয়ে গেছে। হঠাৎ করে বৃষ্টি এলো। তো কালকে না মেঘ ধরেছিল, কিন্তু মেঘটা আবার রাত্রিতে ছেড়ে গিয়েছে। তো এত যে বৃষ্টি হবে বুঝতে পারা যায়নি। আর এই যে অসময়ে বৃষ্টি হলো, অসময়ের বৃষ্টি মানুষের কত ক্ষতি করে, শুধু যে শরীরের ক্ষতি তা না, পরিবেশের ক্ষতি তা না, এটা কি বলতো চাষিদের পক্ষে সবথেকে বেশি ক্ষতি। ফসলের ক্ষতি হয়েছে, যারা চাষ লাগিয়েছিল বিভিন্ন রকম সবজি টবজি তাদেরও ক্ষতি। আর সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে যেটা আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ধানের। মানে মাঠে ধান রয়েছে, অনেকে ধান কাটেনি, আবার অনেকে ধান কেটেছে হয়তো মাঠেই আছে আনতে পারেনি, আবার অনেকে বাড়িতে এনেছে কিন্তু ঢাকা দিতে সুযোগ সময় পায়নি। তো সেই অবস্থা হয়েছে আমাদেরও। তো আমাদের বলতে আমাদের নয়, আমাদের এখনও ধান আসেনি, কাকুদের ধান এসেছিলো। তো হঠাৎ করে না সব ধানগুলো গিয়েছে ভিজে। আর হঠাৎ এত বৃষ্টি হয়েছে যে সেই মুহূর্তে ধান ঢাকা দেওয়ার জন্য কোনো কিছুই খুঁজে পাওয়া যায়নি, যার জন্য সব ধান গেল ভিজে। এখন জানি না ওগুলো কতদিনে শুকনো হবে, তারপর কতদিনে ঝাড়া হবে, বা আদৌ ধানগুলো ভালো থাকবে কিনা। তো কপালে কষ্ট থাকলে বা লোকসান থাকলে যা হয় বলে, মানে যেটাকে ক্ষতি বলা হয়। তো এই অসময়ের দিনে যে শুধু আমাদের ক্ষতি হয়েছে তা না, গ্রামে না অনেক লোকেরই ক্ষতি হয়েছে। আর মানে এই ক্ষতিটা সত্যি মেনে নেওয়া যায়নি, কারণ এবছর তো তোমরা জানোই যে প্রচুর বর্ষা হয়েছে। তো এই বর্ষাতে না এমনিতেই ধান খুব ভালো যে হয়েছে তা না, তার উপর আবার ধান হবার পরেও বৃষ্টি। তো কী আর করার আছে, ক্ষতি ছিল। তো তোমরা দেখো কিভাবে ক্ষতিটা হয়েছে। হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, আমি ঘুম থেকে উঠেই না ছাদে এসেছি, কাকিমাদের ছাদে চলে এসেছি। আর এই কাকিমাদের ছাদে এসে আমি ভিডিওটা করছি। তো এত বৃষ্টি হয়েছে, ছাদেও প্রচুর প্রচুর জল জমেছিল। তারপর সেই জলগুলো পাইপ দিয়ে পড়েছে, মানে ময়লাগুলো জমেছিল সেগুলো একটু কাঠি দিয়ে নেড়ে দিয়েছিলাম, তো গেছে। আর এই যে ধানগুলো অল্প করে ঢাকা দিয়েছে, যদি আবার সারাদিন বৃষ্টি হয় তার জন্য। তো দেখো তোমরা ভিডিওটা। অসময়ের বৃষ্টির জন্য কতটা ক্ষতি হয়েছে দেখো বন্ধুরা, এই যে কিছুটা তোমাদের সাথে শেয়ার করছি। পরশুদিন এই ধানগুলো এনেছিল, তো সঙ্গে সঙ্গে তো লোক পাওয়া সম্ভব না, ঝাড়াও সম্ভব না, কিন্তু হঠাৎ করে রাত্রিতে বৃষ্টি হওয়ার জন্য সব ভিজে গেছে। আর যদিও বা সকালবেলায় এটা দেওয়া হয়েছিল এই যে উপরে পলিথিনগুলো, কিন্তু এটাতে আর কতটা আটকিয়েছে। তো সকাল থেকেও আবার বৃষ্টি হয়েছিল, মোটামুটি সব ধান ভিজে গেছে। ধানগুলো ভিজে না অনেক ক্ষতি হয়ে গেল। এরপর আবার শুকনো হবে, মানে রোদ পাবে, শুকনো হবে, তারপর ঝাড়া হবে। তো এখন এইভাবেই থাকবে কিছুদিন, তারপর কিছু ব্যবস্থা হবে। ওদিকে দেখো মুরগিগুলো পাঁচিলের ওপর কি সুন্দর বসে রয়েছে, দু তিনটে মুরগি রয়েছে, আবার এদিকে নিচেও পায়রা রয়েছে, সব কিছু একসাথে ঘোরাঘুরি করছে। সত্যি বলতে কি বলো তো বন্ধুরা, যদি কোনো ধান ভিজে যায় না, তো সেই ধানটায় সব রকম খাবার ঠিকঠাকভাবে হয় না। যেমন মুড়ির ধান, সেটাও ভালো করে হবে না। আবার বিভিন্ন রকম জিনিস থাকে যেগুলো ভিজে ধানে হয় না, ভালো শুকনো ধান থাকলে সেক্ষেত্রে হয়। তাই এই ধানগুলো এখন কি করা যাবে সেটাই ভাবা হচ্ছে। আর মুরগিগুলো অন্য সুযোগ পেয়ে গেছে, তাই প্রচুর ধান খাচ্ছে। পরে দেখলাম আজকে যে বৃষ্টি তো হয়েছে, তারপরে অনেকবার হয়তো ওঠা হলেও খেয়াল করা হয়নি যে জিনিসটা, সেটা হচ্ছে এই যে ঢালাই ছাদটা। ছাদটা কীরকম ভিজে গিয়েছে, আর শুধু ভিজে ছাদে এসেছিলাম, বৃষ্টি পড়েছিল, আর ছাদটা দেখাও হলো, কাকিমাদের ছাদটা দেখলাম, সঙ্গে সঙ্গে কাকিমাদের যে ধানগুলো নষ্ট হয়েছে পুরো ভিজে গেছে সেগুলোও দেখলাম। কিন্তু ছাদের ওপরে উঠে আরও একটা নতুন জিনিস দেখতে পেলাম। এই যে দেখো বন্ধুরা, ছাদের এই যে এটাকে জল ছাদ বলা হয়, মানে এই বাড়িটা না অনেক পুরনো, তো সেই ছাদটা প্রায় ভেঙে যাচ্ছিলো, তাই এখানটা জল ছাদ দেওয়া হয়েছিল। এই যে এই জায়গাটা তো জল ছাদ দেওয়া হয়েছিল, কিন্তু কয়েক বছরের মধ্যে আবার ফেটে গিয়েছে। এতবার ছাদ এসেছি জানতে পারিনি, তবে আজকে বৃষ্টি হতে এই ফাটলগুলো বেশি করে পরিষ্কার করে দেখা যাচ্ছে। দেখো পুরো ছাদটা কীরকম ফেটে গিয়েছে, যতটা জল ছাদ দেওয়া হয়েছিল পুরোটাই ফেটে গিয়েছে। এমনকি ওটার ওপরে যদি আমি দাঁড়াই তাও দেখছি নড়ছে, সেই জন্য ওখান থেকে আমি সরে এসে দূরে দাঁড়ালাম। এই যে এটা এখানটায় আমি দাঁড়িয়েছিলাম, আর কীরকম যেন একটা নড়বড় নড়বড় করছে, মানে হয়তো সিমেন্টটা পুরোটা ভেঙে ছাদটা যে ভেঙে যাবে এরকম কোনো ব্যাপার না, কিন্তু যে ওপরে যে জলছাদ হিসেবে দেওয়া হয়েছিল সিমেন্টের ঢালাইটা, সেটা কিন্তু নড়বড়ে হয়ে গেছে। আর পুরো শরীরের ভারটা তো ধরতে পারছি না, তখন নড়ছে। হাত দিলে খুব একটা বেশি নড়ছে এমনটা নয়, কিন্তু পা যদি দিচ্ছি তাহলে কীরকম একটা নড়বড়ে নড়বড়ে শব্দ আসছে। এই জায়গাটা একটু বেশি নড়ছে, না আর পা দেওয়া যাবে না, রিস্ক নিয়ে কোনো লাভ নেই। কিছু শুনতে পাচ্ছ বন্ধুরা? এই শব্দটা শোনো, কিসের শব্দ বলো তো তোমরা? অনেক রকম শব্দ আসছে, ওদিকে মুরগির শব্দ, এদিকে পায়রার শব্দ, আবার পাখিও ডাকছে, মানে 3-4 রকম শব্দ আসছে। এরপর নিচে নেমে বাড়ির সমস্ত বাসি কাজকর্ম করে নিয়েছি। তারপর এই যে রান্নার দিকে চলে এলাম। আর আজকে না বেশ ঠান্ডা পড়েছে, তাই চাদরটাও গায়ের থেকে খুলিনি আর স্নানও করিনি, রান্নাবান্না করে নিই, একটু দেরি করে স্নান করব। তো এখন রান্নাবান্নার দিকে চলে এসেছি। আর বাসি কাজকর্ম তো হয়েও গিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, মোটামুটি এখন রান্নাটা হলে কাজটা শেষ হয়ে যাবে। রান্নায় আজ কি করছি দেখো বন্ধুরা, এই যে রয়েছে দেখতে পাচ্ছ তোমরা, কি রয়েছে বলো তো? ওটা হচ্ছে রায়তা, আর ওটা হচ্ছে পুঁই শাক দিয়ে, কুঁদরি দিয়ে, আলু দিয়ে, সব কিছু দিয়ে সর্ষে দিয়ে সেদ্ধ করা হচ্ছে। আর এই দিকের কড়াতে বসিয়ে দিয়েছিলাম ডিম সেদ্ধ। তো ডিম সেদ্ধ হয়ে যাওয়ার পর ডিমের তরকারিটা বসিয়ে দেবো, তাই ডিমগুলো ভাজতে দিয়েছি। ডিমের খোসাগুলো বাইরে ফেলতে গিয়েছিলাম, বাইরে ফেলতে গিয়ে অসাবধানে একটা ইটের উপর পা দিয়ে দিয়েছিলাম। উফ, কী যে লাগলো কী বলবো। এই শীতকালের দিনে পায়ে যদি কিছু লাগে, এমনিতেই চটি পরে হাঁটা অভ্যেস, তারপর যদি খালি পায়ে কিছু লাগে কি কষ্ট হয়। পুঁই শাকের রায়তাটা আমি ছকে দিয়েছি রসুন দিয়ে। আর এই রায়তা কিন্তু খেতে দারুণ লাগে, অবশ্যই কিন্তু বন্ধুরা একবার বানিয়ে খাবে। আর একদিকে আমি মশলা কষতে দিয়েছি, আর একদিকে ভাত বসিয়ে দিলাম।
আর গ্যাসে রান্না করলে এটাই একটা সুবিধে, কী বলো তো, দুদিকে যদি তুমি রান্নাটা করো অনেক তাড়াতাড়ি হয়। আমি বেশিরভাগ সময় এইভাবেই করি। কেন বলো তো, বাড়িতে অনেক রকম ঝামেলা থাকে, এই দিকের একটা কাজ ওই দিকের একটা কাজ, তো নানান রকম কাজের জন্য আমি না বেশিরভাগ সময় একসঙ্গে সবজি টবজি সব কেটে নিয়ে তাড়াতাড়ি দুদিকে বসিয়ে দিই। আর এটা হলে আমার টাইমটাও অনেক কম সময়ের মধ্যে হয়ে যায়, মানে সমস্ত রান্নাই খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ডিমের ঝোলটা বসানো হয়ে গিয়েছে, আর ঝোলটা ফুটেও গিয়েছে। এখন ডিমগুলো দিয়ে দিলাম। এখন একটু রোদ দিয়েছে, অনেকটাই বেলা হয়ে গেছে, দেখলাম হালকা হালকা রোদ দিয়েছে। তাই কালকে যতগুলো জামা কাপড় কেচেছিলাম কিচ্ছু শুকনো হয়নি, অনেক বেলাতে কেচেছিলাম, সেই জামা কাপড়গুলো এখন রোদে দিয়ে দিচ্ছি। মানে কিছুটা হলেও হয়তো গন্ধটা যাবে, বা রোদ যদি বেশি দেয় শুকনো হয়ে যাবে, তাই ছাদ থেকে নামিয়ে রোদে দিয়ে দিচ্ছি। এরপর আমি যাব স্নান করতে। তো বন্ধুরা, আজকের ব্লগটা না আমি এখানেই শেষ করছি। আবার পরের দিন নতুন একটা ব্লগ নিয়ে দেখা হবে। আর ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে আমার ব্লগ তোমাদের কেমন লাগে। আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, আর তোমরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো, টাটা।